বসানোর মতো হয়ে গেছে, বসাতে পারছি না। আপনার আর একটা জিনিস বন্ধুরা আপনাদেরকে দেখাবো, এত কিছুর মাঝখানেতেও ভীষণ আনন্দ হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাই। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি ছাতা মাথায়। দেখুন চারিদিকের অবস্থাটা দেখুন কেমন ঝোড়, একটু আগে খুব ভীষণ ঝোড়ো হাওয়া বইছিল। আর এই দেখুন এই যে উল্টে রয়েছে, বালতি উল্টে রয়েছে, ওর মধ্যে গাছ রয়েছে। আমি কিছু গাছ সোজা করে দিয়েছি। আর এই দেখুন এই বালতিটাও ভেঙে গেছে, উল্টে গিয়ে দেখতে পেয়েছেন এরকম ভেঙে গেছে। হুম আর আমি এই সেই আপনাদের লিকুইড দিয়েছিলাম যে বন্ধুরা আপনারা ছাদের শ্যাওলা পরিষ্কার করুন। দেখুন সব পরিষ্কার করেছিলাম, আবার দেখুন এরকম বৃষ্টিতে এ হালকা হালকা শ্যাওলা পড়ছে, এগুলো হালকা করে আমাদেরকেও ঘষে দিতে হবে। আর কি কি চারা ফেলেছি দেখুন, যে এই বৃষ্টির জন্য কি অবস্থা দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এখানে লঙ্কা পোয়া ফেলেছি, যে এগুলোকে আস্তে আস্তে বসাতে হবে। এটা দুদিন পরে বসালেও হবে, কারণ এটা এখনো এমন কিছু বড় হয়ে যায়নি। কিন্তু লাউ গাছগুলো দেখুন বসানোর মতো হয়ে গেছে, বসাতে পারছি না, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এগুলো বসানোর মতো হয়ে গেছে, বসাবো বলে ঠিক করেছিলাম, হঠাৎ করে বৃষ্টি নেমে গিয়ে সব মানে একদম থমকে গেল। আর দেখুন এখানে আর একটা ছাঁচি কুমড়ো বন্ধুরা হয়েছে। আরও কিছু জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। গাছেতে দেখুন করলা রয়েছে, এই যে করলা রয়েছে, এটাকেও পেরে নেব। হুম আর এই দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম, মাটি তৈরি করে রেখেছিলাম বন্ধুরা, চিকচিকিটা উড়ে কোথায় পড়ে গেছে। ওই দেখুন, ওই দেখুন, ওই দিকে ঝুলছে। এ যে খাবার দিয়েছিলাম এতে আবার নতুন করে খাবার দিতে হবে, কারণ যা বৃষ্টি হয়েছে খাবারটা ধুয়ে চলে গেছে। আর এ দেখুন গাছেতে এই কত লঙ্কা হয়েছে বন্ধুরা। আর এরকমই আর একটা লঙ্কা গাছ আমি আপনাদেরকে দেখাবো, যে আমরা ছাদ বাগানে কত যত্ন করে গাছ করি, লঙ্কার পাতা কুঁকড়ে যাচ্ছে। আর ওটা আপনাদেরকে দেখাবো লঙ্কা গাছটা, যে আমি কোনো কিছু স্প্রে করি না, কোনো খাবার দিই না, কত লঙ্কা হয়েছে। আমরা না চাইতে হয়েও কিছু এমন কিছু জিনিস পেয়ে যাই, আর যত্ন করেও আমরা কিন্তু অনেক কিছু জিনিস পাই না। সেটা আজকে আপনাদের এই ভিডিওর মধ্যে আমি অ্যাড করে দেবো, সেটা কিন্তু বৃষ্টির আগে ভিডিওটা তোলা আছে। আর এই দেখুন আমটা বড় হচ্ছে খুব সুন্দরভাবে, গাছগুলো তো এখনো পর্যন্ত বন্ধুরা ঠিক আছে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, বৃষ্টি ছাড়লেই কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। যার কাছে যেটা আছে সেটা করবেন। ব্লাইটক্স থাকলে খুব ভালো হয়, টাটা মাস্টার থাকলে খুব ভালো হয়, বা যার কাছে যেটা আছে যে নেই আপনার কাছে অন্য কিছু ফাঙ্গিসাইড আছে, অবশ্যই কিন্তু সেটাই স্প্রে করে দেবেন। রোদ উঠলেই কিন্তু গাছে স্প্রে করে দেবেন। আর বেগুন গাছগুলো আপনাদের আমি বসানো দেখিয়েছিলাম, দেখুন মাটিটা ধুয়ে কতটা চলে গেছে আপনাদেরকে দেখাই। এই দেখুন সেই বেগুন গাছ, এই দেখুন শেকড় বেরিয়ে গেছে, মাটি ধুয়ে চলে গেছে। এই গাছগুলো খুব একটা ক্ষতি হবে না, কারণ হচ্ছে ডাঁটিটা শক্ত হয়ে গেছে। তা আমাদের কিন্তু ফাঙ্গিসাইড দিতে হবে। তারপরেতে বন্ধুরা আমি কি পরিচর্যা করব সেটা তো আমি বলেছি আপনাদেরকে, বলে দেব, সেটা অবশ্যই নিয়ে একটা আলাদা ভিডিও করব। আর এই দেখুন কত সুন্দর হয়েছে বেগুন গাছগুলো, কিন্তু প্রচুর মাটি বন্ধুরা দেখুন ধুয়ে গেছে। দেখুন এই একটা গাছ রয়েছে, এটাও তাই হয়েছে, অনেক মাটি কিন্তু ধুয়ে গেছে। এগুলো মানে একদম বৃষ্টিটা থেমে গেলে, মাটি শুকিয়ে গেলে এতে কিন্তু মাটি আর খাবার অবশ্যই দিতে হবে। আর এখানে দেখুন মিষ্টি পরল হয়ে আছে বন্ধুরা। আমি এক হাতে ক্যামেরাটা ধরে আছি বলে বলছি যে আমি তুলতে পারছি না, এগুলো অবশ্যই তুলে নেব। আর এই দেখুন এক গাছ ফুলের ফুল এসেছে, এটা নিয়ে আমি ভিডিও করেছি, কি পরিচর্যা করব সেটা নিয়ে ভিডিও আপনাদেরকে পরে দেব। এবং প্রচুর ফুল কিন্তু এই ঝড় বৃষ্টিতে ঝরে গেছে, নিচে একদম ভর্তি হয়ে আছে বন্ধুরা, কালো কালো হয়ে গেছে, তাই মানে বোঝাতে পারছি না। আর একটা জিনিস বন্ধুরা আপনাদেরকে দেখাবো, এত কিছুর মাঝখানেতেও ভীষণ আনন্দ হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাই। এই গাছে দুটো কলম বেঁধেছিলাম বন্ধুরা, আপনাদেরকে দেখিয়েছিলাম আর বলেছিলাম যে দেখুন আমি পলিথিনগুলো কেন দিই, যে শেকড় বেরোলে আমি দেখতে পাবো বলে। দেখুন আর দেখুন কত সুন্দর শেকড় এসেছে দেখুন গাছের মধ্যে, দেখুন কত সুন্দর, দেখুন এই গুটি কলম বেঁধেছি, ওটার মধ্যেও কিন্তু এসেছে, ওখানে যে একটা রয়েছে ওটার মধ্যেও কিন্তু শেকড় এসেছে, আমি দেখেছি। আর দেখুন এটাতেও এসেছে, মোটা হয়ে শেকড়টা এসেছে, ভালো করে দেখুন। আর দেখুন দেখতে পেয়েছেন কত মোটা শেকড়টা এসেছে। লেবু গাছে কিন্তু কলম করা বন্ধুরা খুব সহজ, আপনারা কিন্তু এইভাবে কলম করে নিতে পারেন। এখন একটু ঝড়টা থামলো। আর দেখুন না, মেথি শাক ফেলবো বলে মেথি শাক মেথি বীজগুলোকে কল বার করতে দিয়েছিলাম, তারপর থেকেই বৃষ্টি আরম্ভ হয়েছে। আজকে বিকালের দিকে দেখি যদি ছাড়ে তো ভালো কথা, না হলে কি। দেখুন বন্ধুরা এগুলোর কল বেরিয়ে গেছে, দেখতে পেয়েছেন। বসাবো বলে একদম রেডি করেছিলাম। এটা কিভাবে আমি এই যে এত কল বেরিয়েছে সেটা আপনাদেরকে পরে আমি ভিডিও করে দেখাবো, যেটার আমি কলটা কিভাবে বার করেছি। দেখুন এই বৃষ্টির জন্য সব কিছু কিন্তু একদম পুরো থমকে গেল। করব বুঝতে পারছি না। মেথি শাকগুলো, মেথি শাক তো ভীষণ উপকারী, ভীষণ ভালো, ফেলে দেবো যা হোক করে একটা চাপা কিছু দিয়ে, জানি না কি হবে পরে কি হবে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আর আমি ওই লঙ্কা গাছের কাছে গিয়ে যে কথাটা বললাম এর মধ্যেই আপনাদেরকে ভিডিওটা দেখাবো এবং গাছেতে একটা মানে পেঁপে গাছ আপনাদেরকে দেখাবো, তার কি পরিস্থিতি এবং কত পেঁপে আছে সেটাও আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মধ্যে বন্ধুরা। বন্ধুরা দেখুন, দেখতে পেয়েছেন কত পেঁপে হয়েছে দেখুন, আর গাছটার অবস্থা দেখুন, এত পেঁপে হয় গাছটাতে। কিছুদিন আগে আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম যে কত পেঁপে ভেঙে পড়ে গিয়েছিল। এই দেখুন এখনও দেখুন এখানে রয়েছে, আর গাছের অবস্থা দেখুন, দেখতে পেয়েছেন কি অবস্থা। আমরা না চাইতেও না অনেক কিছু পেয়ে যাই। দেখুন কত পেঁপে শুধু দেখুন। চলুন আর একটা জিনিসও দেখাই, ভালো করে দেখুন, এগুলো কিন্তু আমরা রান্না করেও খাই। দেখুন কত হয়েছে, এমনি এমনি কত হয়েছে দেখুন। আমরা কেউ ছাদে লাগাচ্ছি কিন্তু অথচ দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন দেখতে পেয়েছেন।
বন্ধুরা এটা হচ্ছে আমার বাড়ির ব্যাক সাইড। এবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই লঙ্কা গাছটা এত পাতা কুঁকড়ে গিয়েছিল, আমি ওপর থেকে তুলে ফেলে দিতে যাচ্ছিলাম, আর দেখুন আমি ফেলতে পারিনি, দিয়ে এখানে বসিয়ে দিয়েছিলাম। কত লঙ্কা হয়েছে একবার দেখুন, দাঁড়ান দেখাই। এই দেখুন, দেখতে পেয়েছেন কত লঙ্কা হয়েছে? এই দেখুন তুলে তুলে খাচ্ছিও। আর একটাও জিনিস দেখাচ্ছি, এই গাছটা দেখুন, শুধু লঙ্কাগুলো দেখুন কত লঙ্কা হয়েছে, শুধু দেখুন। এই দেখুন দেয়ালে, দেয়ালের ভেতরে দেখতে পেয়েছেন কত লঙ্কা, এই যে। আর এই দেখুন কোথায় হয়েছে, দেখুন এই পাইপ আর দেয়ালের মাঝখানে। এখানে ঠিকঠাক করে জলও পায় না, যখন দুপুরবেলাতে রোদের খুব জোর হয় তখনও কিন্তু একদম গাছটা নুয়ে পড়ে। আর দেখুন একটা পাতা কুঁকড়ানো নেই, কিচ্ছু নেই। আর আমরা ছাদ বাগানে যত্ন করে গাছ লাগাচ্ছি, পাতা কুঁকড়ে যাচ্ছে, কি কি না কাণ্ড হচ্ছে। আর দেখুন এগুলোকে এবার তুলে নেব বন্ধুরা। বন্ধুরা আর একটা কথা আপনাদেরকে বলে রাখি যে এই যে আমরা যে ফাঙ্গিসাইড স্প্রে করব, তিন চার দিন পরেতে যখন ওয়েদারটা শুকনো হয়ে যাবে তখন কিন্তু আমরা গাছের গোড়ায় যদি বাড়িতে হিউমিক অ্যাসিড থাকে বন্ধুরা, হিউমিক অ্যাসিড আমরা একটুখানি গাছের গোড়াতে দিয়ে দেব। তাহলে এই যে বারবার জল হয়ে যে শেকড়গুলো দুর্বল হয়ে পড়ছে, তাহলে দুর্বল মানে শেকড়গুলো একটুখানি স্ট্রেংথ পাবে। অবশ্যই কিন্তু আপনারা এই কাজটা করবেন, একটুখানি হিউমিক গুলে দিয়ে দিতে পারেন। আগে ফাঙ্গিসাইড দেবেন, তারপর কিন্তু কদিন পরে একটুখানি হিউমিক দিয়ে দেবেন। বা কারোর কাছে যদি ভালো কোয়ালিটির রুটিন হরমোন থাকে সেটাও কিন্তু আপনারা জলে গুলে বালতিতে বালতিতে বা টবেতে যাতে যার গাছ আছে একটু করে দিয়ে দেবেন, তাহলে কিন্তু শেকড়টা ক্ষতি হবে না। বেশি ক্ষতি হয় বন্ধুরা লতানে জাতীয় গাছগুলো গোড়া পচে যায়, সেগুলো নষ্ট হয়। কিন্তু এই বেগুন গাছগুলো যেহেতু শক্ত হয়ে গেছে, এই বেগুন গাছগুলো কিন্তু খুব একটা ক্ষতি হবে না, এটাকে পরেতে আমরা খাবার দিয়ে দেব। আবার দেখুন এই আমড়া গাছটার মধ্যে বউল আসছে। বন্ধুরা আপনাদেরও ছাদের কি অবস্থা আপনারা অবশ্যই জানাবেন, সবারই একই অবস্থা, সবাইকে এইভাবেই পরিচর্যা করতে হবে বন্ধুরা। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর দেখুন মানে এ তো বলছে মঙ্গলবার দিন সকাল থেকে নাকি আকাশ ঝলমলে হবে, জানি না কি হবে। মানে গাছগুলোর এবং ছাদ বাগানের অবস্থা খুব খারাপ। আমরা প্রত্যেকে কিন্তু ধীরে সুস্থে কাজ করব, কারণ আমাদের সবার শরীর তো সমান নয়। প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে কারোর কিচ্ছু করার নেই বন্ধুরা, আমাদের এইভাবেই চলতে হবে। কিন্তু তা বললে যে আমরা গাছ করা ছেড়ে দেবো সেটাও না, আমরা কিন্তু গাছ তো অবশ্যই করব। বন্ধুরা দেখুন আমি পেরে নিয়ে চলে এসেছি। ড্রাগনটা হচ্ছে কালকে বিকালবেলা যখন জল ছেড়েছিল তখন আমি তুলেছিলাম, এটা নিয়ে আমি ভিডিও কিন্তু তুলিনি। আমি এই যে দেখুন একদম ফেটে গেছে। এবছরের মতো মনে হচ্ছে এটা আর দুটো ছোট ছোট আছে, ফুল ফুটেছিল একসঙ্গে জোড়া, সেই দুটোও রয়েছে। এবছরের মতো মনে হচ্ছে ওই দুটোই শেষ, আর কিন্তু এবছরের মতো আর ড্রাগন কিন্তু বন্ধুরা হবে না। আর দেখুন কত সুন্দর হয়েছে সবজির। এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কিন্তু আমরা বাজারেও যেতে পারি না, এই টুকটাক করে আমাদের চলে যাবে বন্ধুরা। তাই প্রত্যেককে বলবো আপনারা ছাদ বাগানে একটু করে সবজি করুন, ভীষণ ভালো লাগে সবজি তুলতে এবং সবজি তাড়াতাড়ি কিন্তু রেজাল্টও পাওয়া যায়। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সবুজের সঙ্গে থাকবেন আর এইভাবে গাছ করবেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।